নমস্কার সবাইকে, আজকে আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, এখনও পর্যন্ত আপনারা এরকম অনেক সিনেমায় দেখেছেন যেগুলো আপনাদের মন ছুঁয়ে গেছে বা বারবার দেখতে ইচ্ছে হয়। কোনো সিনেমা তার বিনোদনের জন্য, কোনো সিনেমা তার শিক্ষামূলক বার্তার জন্য, আবার কোনো সিনেমা তার উপস্থাপনের জন্য আমাদের মন ছুঁয়ে গেছে বা এখনও আমরা মনে রেখেছি, এরকম অনেক সিনেমাই রয়েছে। তো আজকে আপনাদের সামনে সেরকমই একটা সিনেমা ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিনেমার কথা তুলে ধরবো। আপনারা এখনও পর্যন্ত অনেকে হয়তো সিনেমাটি দেখে নিয়েছেন বা আবার এখনও পর্যন্ত অনেকেরই দেখা হয়নি। তো আর বিশেষ কিছু না বলে চলো শুরু করি সেই ছবির কথা। ছবিটির নামে আমি পরে আসছি, তার আগে বলিনি, মিলিয়ন ভোটের উপর ভিত্তি করে IMDb 250টি ছবির মধ্যে এই ছবিটি 1 নম্বরে রয়েছে এবং সর্বকালের সেরা চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়েছে। ছবিটি পরিচালনা করেছেন ফ্র্যাঙ্ক ড্রাবন্ট এবং অভিনয় করেছেন টিম রবিন্স, মর্গ্যান ফ্রিম্যান, যাকে আপনারা ব্যাটম্যান ট্রিলজিতে দেখেছেন এবং আরও অন্যান্য কোনো না কোনো ছবিতে আশা করছি আপনারা এই গুণী অভিনেতাকে দেখে নিয়েছেনই। এবং অন্যান্য চরিত্রে আরও অনেক হলিউডের গুণী অভিনেতা অভিনয় করেছেন। খুবই একটি অবাক করার বিষয় হলো এই যে ছবিটি এখন কাল্ট ক্লাসিক হিসেবে বিবেচিত হলেও ছবিটি মুক্তির সময় ছিল একটি অসফল ছবি। ছবিটি 1994 সালে মুক্তির বছর 67তম একাডেমি পুরস্কারে 7টি বিভাগে মনোনীত হলেও কোনো বিভাগেই পুরস্কার লাভ করেনি। পরে অবশ্য এটি কেবল টেলিভিশন, VHS, DVD, Blu-ray সংস্করণের মাধ্যমে বেশ সাফল্য পায় এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই এই ছবির কথা জানতে পেরেছেন এবং দেখেও নিয়েছেন। আশা করি আপনারাও কোনো না কোনো এই মুভি রিভিউ চ্যানেলগুলোতে এই ছবির কথা দেখেছেন এবং অনেকেই হয়তো একটু আগে যেটা আমি বললাম দেখে নিয়েছেন। এই ছবিটি খুবই একটা গুরুত্বপূর্ণ ছবি। ছবিটির গল্প সম্পর্কে যদি বলি তো না না, এটা কোনো স্পয়লার নয়, আপনারা যারা ছবিটি দেখতে চান তারা দেখে নিতে পারেন। বিভিন্ন জায়গায় হিন্দিতে অ্যাভেলেবেল রয়েছে। 1947 সালের পোর্টল্যান্ড মাইনে ব্যাংকার অ্যান্ডি ডুফারেন্স তার একটি বিশেষ অপরাধের কারণে পরপর দুবার যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয় এবং শশাঙ্ক স্টেট পেনিটেন্সিয়ারি কারাগারে তার বন্দি জীবনে বন্ধু হয়ে ওঠে একজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এলিস রেড রিডিং। এরপর আপনারা বুঝতে পারবেন পুরো ছবিটা দেখলেই কী জন্য বিখ্যাত এই ছবি। মানুষের যদি আশা নিয়ে থাকে তাহলে সে কি করতে পারে, যার জন্য আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটা করছি। আপনার সোশ্যাল মিডিয়াতে এই ছবির কথা বারবার শুনেছেন এবং এই ছবি থেকে আপনারা এমন কিছু জিনিস জানতে পারবেন যেগুলো কিন্তু আপনার জীবনে আশা যোগাবে। এত কিছুর পরেও তো ছবির নামই বলা হলো না এবং এই ছবি আপনারা কেন দেখবেন সেটাই তো বলা হলো না। তো যখনই আপনার সিনেমাটা দেখতে শুরু করবেন ধীরে ধীরে বুঝতে পারবেন আশা একটি যে কোনো কিছুর প্রতি কিন্তু ভালো জিনিস এবং আপনার জীবনের অন্ধকার সময়েও এই আশার প্রয়োজনীয়তা রয়েছে। এই ছবির যা গল্প এবং গল্প বলার ধরন আপনাকে হুক করে রাখবে শেষ পর্যন্ত এবং আপনার যে ভালো দিকগুলো সেগুলো কিন্তু আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। যেমন কোনো কিছু যে আপনি লক্ষ্য করে রেখেছেন এবং আপনার জীবনের সবথেকে খারাপ সময়েও কীভাবে সেই লক্ষ্যে স্থির থাকতে হয় এবং অধ্যবসায় কতটা গুরুত্বপূর্ণ সেই লক্ষ্যের প্রতি যাওয়ার জন্য এবং জীবনে বন্ধুত্বপূর্ণ কতটা গুরুত্বপূর্ণ মূল্যবান সেক্ষেত্রেও আপনি সেটা উপলব্ধি করবেন এবং ধীরে ধীরে আপনার এই ছবির যে প্লট পয়েন্ট বা যেরকমভাবে সাজানো হয়েছে আপনি বুঝতে পারবেন জীবনে হাজার খারাপের মধ্যেও কিন্তু এই ভুবনে ভালো জিনিস রয়েছে। এই আধুনিকতার যুগেও কিন্তু মানবতার গুরুত্ব রয়েছে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দেবেন এবং সবশেষে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।